হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ব্যাটম্যান ভিডিও চ্যানেলের আজকের ভিডিওতে আমরা দেখাবো ভারতে আপকামিং সেরা কয়েকটি সুপার ডুপার হিট মুভিগুলো, যে মুভিগুলো পুরা দুই হাজার বাইশ তেইশ সাল কাঁপাবে। সো গাইস, এখানে আপনার অনেক পছন্দের স্টার তারকা থাকতে পারে। So let's start our today's video. Guys, আমাদের লিস্টে পাঁচ নম্বরে রয়েছে আখিল আখিনির agent মুভিটি। এই মুভিটি রিলিজ পাবে কিছুদিনের মধ্যেই এই দুই হাজার বাইশ সালে। আর এই মুভিটিতে আমরা আখিল আখিনিকে একজন এজেন্টের রোলে দেখব। আর এই মুভিটি হতে চলেছে দক্ষিণের এই আখিল আখিনির সর্বপ্রথম প্যান ইন্ডিয়ান মুভি। আর এই মুভিতে আখিল আখিনির লোক বা একেবারে আগুন, আর তার যে এক্সপ্রেশন পুরো এবার মাথা নষ্ট।
Now it's time for a wild ride.
Guys, আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে প্রভাস এর আদিপুরুষ মুভিটি, যে মুভিটি দুই হাজার তেইশ সালে মুক্তি পাবে। আর এই মুভিতে নায়িকা হিসেবে থাকবে কৃতি স্যানন, আর এই মুভিতে ভিলেন হিসেবে থাকছে সাইফ আলী খান। আর এই মুভিটিতে প্রভাসকে রামের চরিত্রে দেখা যাবে, আর সাইফ আলী খানকে দেখা যাবে রাবণের চরিত্রে। আর এই মুভিটার জন্য কারা কারা এক্সাইটেড আছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
रहा हूं न्याय के दो पैरों से अन्याय के दस सर कुचलने।
গাইজ, আমাদের লিস্টে তিন নম্বরে রয়েছে বলিউডের ভাইজান খ্যাত অভিনেতা সালমান খানের কিসি কা ভাই কিসি কা জান এই মুভিটি। আর এই মুভিটি হতে চলেছে একটা প্যান ইন্ডিয়ান মুভি। আর এই মুভিটা বাই বক্স অফিস কাঁপাবে এটা মনে হচ্ছে, কারণ সালমান খানের যে লুক পুরা বাই আগুন একটা লুক দেখাচ্ছে এখানে। আর এটা ট্রেজার এখনও মুক্তি পায়নি, ট্রেলার মুক্তি পায়নি, শুধু ফার্স্ট লুকটাই মুক্তি পেয়েছে। আর এতেই পুরা নেট কাঁপিয়ে দিয়েছে ভাই। গাইজ, আমি জানি আপনারা অবশ্যই এক নম্বরের জন্য অপেক্ষা করছেন। আর এক নম্বরে রয়েছে আমাদের বলিউডের কিং খান শাহরুখ খানের jawan মুভিটি। আর আপনারা জানেন ইতিমধ্যে jawan মুভির ট্রেজার পুরাই কাঁপিয়ে দিয়েছে। আর এই মুভিটি সম্বন্ধে যতটুকু জানা গেছে, এই মুভিটি হবে একটা রেভেন্স ড্রামা মুভি। মানে মনে হবে যে shah rukh khan দুইটা রোলে অভিনয় করবে। আর এই মুভিটা ভাই দুই হাজার তেইশ সাল পুরাই কাঁপিয়ে দেবে।
Ready.
So guys, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি চ্যানেল নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। প্রতিদিন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো, এই ভিডিও নোটিফিকেশন যেন আপনি সবার আগে পেয়ে যান। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।